যা দোতলা তিনতলা বাড়ি তাদেরকে ঘর দেওয়া হয়েছে।
আবাস যোজনার ঘরে লাগামহীন দুর্নীতির প্রতিবাদে অধীর রঞ্জন চৌধুরীর নির্দেশে জাতীয় কংগ্রেস মুর্শিদাবাদ কমিটির পক্ষ থেকে লালবাগ নতুনগ্রাম পাঠানপাড়া মোড়ে পথসভা করলেন। এই পথসভার বিষয়ে কে কি বললেন আপনারা শুনুন। নতুনগ্রাম থেকে পিন্টুর রিপোর্ট, CTVNB.
আমাদের লড়াই আন্দোলন সেটা হচ্ছে যে যারা প্রকৃত ঘর পাওয়ার উপযুক্ত, যাদের ঘরের তালিকায় নাম ছিল, তাদেরকে ঘরের টাকা দিতে হবে। আমরা কারো নাম বাদ দেওয়ার জন্য বলছি না, কিন্তু তাদের সংযোজন করতে হবে। যাদের বিয়োজন হয়েছে, তাদের রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে বাদ দেওয়া হয়েছে, তাদেরকে এখানে আমাদেরকে আমাদের দাবি এটা। অধীর চৌধুরীর বক্তব্য এই জায়গায়। আমার নাম আব্দুল হক, আমি ব্লক সভাপতি, মুর্শিদাবাদ ব্লক কংগ্রেস কমিটি।
মুখ্যমন্ত্রী এক কথা বলেন, এক কাজ করেন। এর আগেও মুখ্যমন্ত্রীকে দেখেছি আমাদের এই বাংলার যুব সমাজকে বলেছে যে আপনারা চায়ের দোকান খুলুন, চাকরির সন্ধান দিতে পারেন না, কর্মসংস্থানের সুযোগ দিতে পারেন না, অথচ তিনি বলেন চায়ের দোকান খুলবার প্রেসক্রিপশান করেন। পার্ক স্ট্রিট কাণ্ডে যখন ধর্ষণ হয়েছিল, একজন মেয়েকে ধর্ষণ করা হয়েছিল, উনি বলেছিলেন সাজানো ঘটনা। কামদুনিকেও বলা হয়েছিল রাজনীতি করা হয়েছে। মুখ্যমন্ত্রীর কথা কোনো বিশ্বাসযোগ্যতা বা ভরসা রয়েছে বলে আমাদের মনে হয় না। আমরা আমাদের পথে, আমাদের আদর্শে, আমাদের নেতা অধীর চৌধুরী, তার কথা মতো আমরা প্রোগ্রাম করি, তার কথা মতন আমরা চলি। অধীর চৌধুরী যখন পরিষ্কার বলেছেন যে আমরা প্রত্যেকটা মানুষ যাতে ঘর পায় তার জন্য আমাদেরকে লড়াই আন্দোলন করতে হবে। আমরা লক্ষ কুড়ি হাজার টাকায় ঘর হয় না, অন্তত জেলা পরিষদ নিজে ফান্ডিং করুক বা রাজ্য সরকার করুক, কেন্দ্র সরকার যেখান থেকে ফান্ডিং হোক, অন্তত চার লক্ষ টাকা করে যেন ঘরের জন্য বরাদ্দ হয় এবং প্রত্যেকটা গরিব মানুষের জন্য ঘর যেন হয়। আমরা এই নিয়ে পথে রয়েছি, আগামী দিনও পথে থাকবো। প্রত্যেকটা গরিব মানুষের ঘরের ব্যবস্থা আমরা করব অধীর চৌধুরীর নেতৃত্বে। আমি অর্ণব রায়, মুর্শিদাবাদ শহর কংগ্রেস সভাপতি।
অধিকাংশ যার ঘর আছে তারা ঘর পাচ্ছে, কি বলবেন সঠিক?
শুনুন, আজ নতুন গ্রাম অঞ্চলে যেটা আমরা দেখছি, সে নতুন গ্রাম অঞ্চল বলে না, সমস্ত রাজ্যেই আমরা দেখছি যে যার প্রকৃত ঘর দরকার তাকে ঘর না দিয়ে যা দোতলা তিনতলা বাড়ি তাদেরকে ঘর দেওয়া হয়েছে। এর ধিক্কার জানাই আমরা। পাশাপাশি আরেকটি কথা বলবো, শহর অঞ্চলে তিন লক্ষ ষাট হাজার টাকা দেওয়া হচ্ছে, অথচ গ্রাম অঞ্চলে দেওয়া হচ্ছে এক লাখ কুড়ি হাজার টাকা। আমি দিদিকে প্রশ্ন করতে চাইছি, আজকে বলুন যে শহরে ইটের দাম বা বালির দাম কি রডের দাম কি আলাদা? আর গ্রামে যে লোকটা ঘর করছে তার ঘর করার সময় ইটের দাম, বালির কি সিমেন্টের দাম কি আলাদা হতে পারে? এই প্রশ্ন আমরা করতে চাইছি। আমার নাম সিরাজুল শেখ, নতুন গ্রাম অঞ্চল কংগ্রেস সভাপতি।